হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। জাইফাস মমস চ্যানেলে সবাইকে স্বাগতম। নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আজকে বানাবো দারুণ একটা মজার রেসিপি। দুটো আলু আর তিন টুকরো গরুর মাংস দিয়ে যদি বিকেলে নাস্তা তৈরি করা যায়, বলেন তো কেমন হয়? দারুণ না? খুব দারুণ। তো এদিকে কিন্তু আমি তিন টুকরো চার টুকরোর মতো গরুর মাংস নিয়ে নিলাম, আর সাথে নিয়েছি দুটো আলু। আলুটাকেই আমি ভালো মতো ছিলে পরিষ্কার করে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এদিকে আমি তিন টুকরোর মতো গরুর মাংস নিয়েছি। গরুর মাংসটা কিন্তু আমি শুধু মাংসটা নিয়েছি মাংসটা নিয়েছি আর কোনো কিছু নেইনি, হাড্ডি হুড্ডি নাই, এটার মধ্যে সলিড মাংস শুধু আছে। আর সাথে নিয়েছি আলু। তো এখন আমি কি করব, মাংসটাকে তৈরি করে নিব। এদিকে প্রথমে আমি একটা পাটা নিয়ে নিলাম। এখন যে আমি মাংসটা নিয়েছিলাম সলিড যে মাংসটা, সেই মাংসটাকে আমি কি করব, একটা পুতার সাহায্যে আমি ছেঁচে ছেঁচে নিব। এভাবে দেখেন আমি কিভাবে দেখছি ক্যামেরায় কিন্তু বোঝা যাচ্ছে। এভাবে আমি উপর থেকে ছেঁচে নিব, তাহলে কিন্তু আমার সিদ্ধ হতে সুবিধা লাগবে আর বিকেলে নাস্তায় কিন্তু জমে যাবে। তো এদিকে আমি কিন্তু এই যে দেখেন ছেঁচে নিয়েছি পাতলা পাতলা করে। এভাবে ছেঁচলে কিন্তু মাংসগুলো একবারে ছুটে ছুটে যাবে। দেখবেন মাংসগুলো একবারে ছুটে ছুটে গেলে পাকোড়া বানাতে বা বিকেলের নাস্তা হিসাবে কিন্তু জমে যাবে। দেখেন এই যে ছুটে যাচ্ছে আমার, কিন্তু এভাবে আমি হাত দিয়ে কিন্তু ছুটে ছুটে নিয়েছি। দেখেন এভাবে কিন্তু নিজে নিজেই কিন্তু ছুটে যাচ্ছে। তো এভাবে আমি সবগুলো মাংস কিন্তু এভাবে একটা পাটার মধ্যে পুঁতা দিয়ে ছেঁচে নিব। ছেঁচে নিলে ভালো হয়। আপনারা চাইলেও ছোট ছোট পিস করেও নিতে পারেন, আমি ওভাবে করব না। আমি এভাবে করলে আমার জন্য ভালো হয় আর খুব সহজ মনে হয়। তো এভাবে আমি আবার সেমভাবেই কিন্তু আমি আরেক টুকরো মাংস দেখাচ্ছি। তো তিন টুকরো মাংস দিয়ে আর দুটো আলু দিয়ে যদি বিকেলে নাস্তায় ঝটপট তৈরি করা যায়, দারুণ হয় না? ছোট বড় সবাই কিন্তু খুব পছন্দ করে খাবে। তো এদিকে কিন্তু আমি ভালো করে মাংসগুলো কি করেছি, একবারে ছেঁচে ছোট ছোট পাতলা পাতলা করে ইয়ে করে নিয়েছি, ছুটিয়ে নিয়েছি। দেখেন আমার মাংসগুলো কিন্তু ছেঁচা হয়ে গেছে, একবারে ছুটে ছুটে গেছে। তো এভাবে আমি এখন মাংসটাকে কি করব, একটা প্লেটে উঠিয়ে নিলাম। এখন এর মধ্যে আমি দু টুকরো এলাচি আর দুই টুকরো দারচিনি নিয়েছি। এই দু টুকরো এলাচি আর দারচিনিটাকেও আমি কি করব, এই পুতার সাহায্যে উপর দিয়ে হালকা করে একটু ছেঁচে নিব। দেখেন আমি কিন্তু ছেঁচে নিচ্ছি, আমার এটা একবারে গুঁড়ো হয়ে যাবে। দেখেন একবারে কিন্তু গুঁড়ো হয়ে গেছে। যদি এটার মধ্যে একটু পানি প্রয়োজন হয়, হালকা একটু পানি আপনারা অ্যাড করতে পারেন। তো এখন আমি ভালো করে ছেঁচে নেওয়ার পর যে মাংসগুলো আমি ছেঁচে নিয়েছিলাম সেই মাংসগুলো কিন্তু আমি এই পাটায় ভালো করে মুছে নিয়ে নিলাম। এই যে দেখেন আমার কতটা কিন্তু একবারে কতটা দেখতে কেমন লাগছে।
একবারে ছুটে ছুটে গেছে। আর দেখবেন ভাজতে কিন্তু সময় লাগবে না এভাবে নিলে। তো এর মধ্যেই আমি এখন দুটো আলু যে নিয়েছিলাম সেই আলু দুটোকে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি আলুটাকে কী করবো, গ্রেট মেশিন দিয়ে গ্রেট করে নেব। আপনারা চাইলে কিন্তু বটি বা ছুরির সাহায্য করতে পারেন, কিন্তু গ্রেট মেশিন দিয়ে করলে একবারে কিচি কিচি হবে, দেখতে দেখ ভাজতে সময় লাগবে না। তো এদিকে কিন্তু আমি গ্রেট করা হয়ে গেছে, দেখেন আমার একবারে পাতলা পাতলা হয়েছে। এভাবে কিন্তু আমি আজকে বিকেলে নাস্তাটা তৈরি করছি ঝটপটভাবে। তো এখানে মাংসগুলো কিন্তু আমার হয়ে গেছে। এখন এই মাংসগুলোর মধ্যে কিন্তু আমি আলুগুলো দিয়ে দিলাম, গ্রেট করা আলু গ্রেট করা আলু দিয়ে দিলাম। দুটো আলু, এখানে দুটো আলুর মতো আমি কিন্তু অ্যাড করেছি। তো দুটো আলু দেওয়ার পর এখন এর মধ্যে যা যা উপকরণ লাগবে সব কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিলাম পরিমাণ মতো লবণ, তারপর দিলাম হাফ চামচ মরি হলুদের গুঁড়া, তারপর দিব হাফ চামচ মরিচের গুঁড়া। মরিচেরটা একটু কম দিবেন, তাহলে দেখবেন বাচ্চারা খেতে দারুণ মজা পাবে। এদিকে দিলাম এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এক চামচ জিরা বাটা। সব কিন্তু আমি এক চামচ করে দিয়েছি। হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়াটা আমি হাফ চামচ করে অ্যাড করেছি। তো এভাবে দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দেখেন ভাজা জিরা। ভাজা জিরে দিয়ে দিলাম এক চামচ। ভাড়া ভাজা জিরাটা দিলেও খেতে দারুণ টেস্ট লাগে। তো ভাজা জিরা দিয়ে দিলাম। ভাজা জিরা দেওয়ার পর এখন আমি আগে থাকতে যে কুচি করে কাঁচামরিচ রেখেছিলাম, কাঁচামরিচ আর পেঁয়াজ অ্যাড করে দিলাম। পেঁয়াজটাও আমি একবারে কিচি কিচি করে কেটে নিয়েছিলাম আর কাঁচামরিচটাও আমি একবারে কিচি কিচি করে কেটে নিয়ে আমি কিন্তু অ্যাড করে দিলাম। এখন এরটা কী করবো, আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে মেখে নিব। আর আপনারা যদি ঝালটা একটু বেশি খান তাহলে কিন্তু এর মধ্যে আরও কাঁচামরিচ অ্যাড করতে পারেন। তো ভালো করে মেখে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি বেসন। বেসন দিলাম তিন চামচের মতো বেসন অ্যাড করে দিলাম। বেসন দেওয়ার পর এখন আমি যা যা দিচ্ছি, তারপর দিলাম দিলাম কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আমি দুই চামচের মতো। আর আপনারা এটাতে চাইলে চালের গুঁড়ো অ্যাড করতে পারেন, চালের গুঁড়ো থাকলে অ্যাড করতে পারেন, না হলে একটু কর্নফ্লাওয়ার অথবা আটাও ব্যবহার করতে পারেন। তো আমি কর্নফ্লাওয়ার আর বেসনটা অ্যাড করেছি। এখন আমি ভালো করে মিশিয়ে মেখে নিয়ে এসেছি। দেখেন ভালো করে মিশিয়ে মেখে নিয়ে এসে এখন এর মধ্যে আমি অ্যাড করব সয়া সস আর টমেটো কেচাপ। সয়া সস আর টমেটো কেচাপটা অ্যাড করলে খেতে আরও মজা লাগে, টেস্টি টেস্টি, বাচ্চারা খুব মজা করে কিন্তু খাবে বলে দিলাম। তো এদিকে আমি টমেটো কেচাপটা একটু দিয়ে দিলাম পরিমাণ মতো। টমেটো কেচাপটা পরিমাণ মতো অ্যাড করে দিয়েছি। এখন আমি দিয়ে দিব সয়া সস। সয়া সসটাও পরিমাণ মতো দিচ্ছি, কারণ সয়া সসে কিন্তু সয়া সসও কিন্তু একটু লবণ থাকে, তাই পরিমাণ মতো অ্যাড করছি। তো সয়া সসও অ্যাড করে আমি আবার হাত দিয়ে ভালো করে মেখে নিব। হাত দিয়ে মেখে নেওয়ার পর তারপর আমি এই যে দেখেন আমি কিন্তু হাত দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি সয়া সস আর সসটা। তো ভালো করে মেখে নেওয়ার পর ফিরে এসেছি। এখন আমি দিব এটাকে ছোট ছোট টিকা যা বা টিকা যা কাবাব তৈরি করি সেভাবে কিন্তু আমি এখন হাত দিয়ে ছোট ছোট অল্প অল্প করে কিন্তু পরিমাণ মতো হাতে ব্যবহার গোল গোল আকারেও কিন্তু করে নিচ্ছি। দেখেন আমার কিন্তু হাতে একটুও লাগছে না। যদি আপনাদের নরম মনে হয় তাহলে কিন্তু এটাতে একটু আটা ব্যবহার করতে পারেন, না হলে কিন্তু আপনারা এটার মধ্যে বেসন অ্যাড করতে পারেন আরেকটু। তো আমার এভাবে পারফেক্টলি হয়ে গেছে। দেখেন আমি এখন ছোট ছোট বল আকারে করে নিচ্ছি, চ্যাপটা চ্যাপটা করে। আমরা যেভাবে পেঁয়াজু ভাজি সেভাবেই কিন্তু করে নিচ্ছি। এভাবে সবগুলো করে আমি কিন্তু ফিরে আসছি আপনাদের মাঝে। খুব সহজ, খুব সহজভাবেই কিন্তু তৈরি করেছি। দুটো দুটো আলু আর তিন টুকরো গরুর মাংস দিয়ে বিকেলে নাস্তায় যদি তৈরি করা যায়, বাচ্চারা ছোট বড় সবাই খুব মজা করে খাবে। আর মেহমান বা অতিথি আসলে কিন্তু আপনারা এটা পরিবেশন করে দিতে পারেন। খুব অল্প সময়ের মধ্যে কিন্তু এটা তৈরি হয়ে যাবে। আমি সবগুলো বানিয়ে নিয়ে ফিরে এসেছি। দেখেন সবগুলো কিন্তু আমি ছোট ছোট করে বানিয়ে নিয়ে এসেছি। এখন আমি এগুলো কি করব, চুলায় ভাজতে চলে যাব। তো এর মধ্যেই আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তেল, পরিমাণ মতো তেল অ্যাড করে দিয়েছি। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা কিন্তু আমি গরম করে নিয়েছি। গরম করে এখন আমি যেই কাবাবগুলো যা টিকাগুলো বড়া যেটা বলেন সেটাকে এখন আমি অ্যাড করে দিব একটা একটা করে। দারুণ মজার একটা নাস্তা। এভাবে যদি তৈরি করেন, সত্যি বলছি সময় কম লাগবে, মেহমান অতিথি আসলেও খেতে পারবে, আমরাও বিকেলে নাস্তা হিসেবেও কিন্তু এটা তৈরি করে খেতে পারি। তো এভাবে আমি সবগুলো বড়া দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি। দেখেন সুন্দর মতো সাজিয়ে দিচ্ছি। আমি কিন্তু এগুলো সবগুলো দেওয়ার পর আমি লাল লাল করে কিন্তু ভেজে নিব। লাল লাল করে ভেজে নিলে এতটা যে মজা আর এতটা ক্রিস্পি হয়েছিল আর খুব মজা হয়েছিল, অনেক দেখতেই লোভনীয় লাগবে, দেখ লাগছে। তো এদিকে কিন্তু সবগুলো বড়া আমি দিয়ে দিলাম, মানে টিকিয়া কাবাব যেটাকে বলে। তো দেওয়ার পর এখন আমি সুন্দর মতো কি করছি না এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তো এভাবে দেখেন আমি কিন্তু সবগুলো দিয়ে এখন চুলার আঁচটা মিডিয়াম করে রেখে দিয়েছি, তাহলে আমার ভাজতে তাড়াতাড়ি হবে না। একটু সময় নিয়ে ভেজে নেবেন, কারণ এটা কিন্তু গরুর মাংস, তাই বলছি একটু সময় নিয়ে ভেজে নেবেন, তাহলে দেখবেন গরুর মাংসটা হয়ে যাবে। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত যারা আমার রেসিপিটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। এখনও যারা লাইক করেন প্লিজ একটা করে লাইক, একটা কমেন্ট করবেন। নতুন বন্ধুরা হয়ে থাকলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এদিকে দেখেন আমার এক পিঠ ভাজা হয়ে গেছে, এখন আমি উল্টিয়ে দিচ্ছি। আমি আরেক পিঠ এরকম সেমভাবে চুলার আঁচটা মিডিয়াম আঁচে কিন্তু আমি আরেক পিঠ ভেজে নিচ্ছি লাল লাল করে। এভাবে ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে ভেজে নিলে, এটা তো গরুর মাংস, একটু সময় নিয়ে ভেজে নিলে দেখবেন ভিতরে উপরে সবখানেই পারফেক্টলি হয়ে যাবে। তো দুটো আলু আর তিন টুকরো গরুর মাংস দিয়ে যদি বিকেলে নাস্তায় জমে যায় কেমন হয় বলেন তো? দারুণ না? সাথে যদি টমেটো কেচাপ হয় আরও বেশি মজা। তো এভাবে কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। আমার কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে। আমি একটু দেখেন সময় নিয়ে কিন্তু একটু ভেজেছি। তো এইভাবে লাল লাল করে ভেজে নেওয়া আমার প্রায় হয়ে গেছে। এখন কিন্তু আমার পরিবেশন করে নিব। তো বন্ধুরা, এখনও রেসিপিটা দেখতে দেখতে বন্ধুদের মাঝে যারা শেয়ার করেন প্লিজ একটা করে শেয়ার করে দিবেন। তো এভাবে কিন্তু আমার অনেকটা ভাজা হয়ে গেছে। এখন কিন্তু আমি একটা একটা করে উঠিয়ে নিচ্ছি আর সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। এভাবে যদি বানিয়ে খান সবাই খুব পছন্দ করে খাবে, আর বাসার সবাই তো অবাক হয়ে যাবে, বলতেই পারবেন এটা কিসের রেসিপি। দারুণ মজার একটা রেসিপি, তাই না? তো এভাবেই আমি তৈরি করে আপনাদের সহজভাবে কিন্তু দেখিয়েছি রেসিপিটা। তো আশা করি আজকের রেসিপিটা খুবই ভালো লেগেছে। আর এখনও যারা আমার রেসিপিটা দেখতে দেখতে তৈরি করেন না, প্লিজ সবাই বাসায় চেষ্টা করবেন আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। দারুণ। তো বন্ধুরা দেখেন এখন কিন্তু আমি সুন্দর মতো পরিবেশন করে নিচ্ছি। তো আজ এই পর্যন্তই, অন্য এক সময় অন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।